উনিশশো বাহাত্তর সালে সর্বপ্রথম কোটা সিস্টেমটা চালু হয় এবং সেই কোটা সিস্টেমের আওতায় শুধুমাত্র মুক্তিযোদ্ধারা ছিল, তাদেরকে সহযোগিতা করার জন্য এই সিস্টেমটা চালু করা হয়। পরবর্তীতে উনিশশো সাতানব্বই সালে প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই সিস্টেমটা এই সিস্টেমের আওতায় মুক্তিযোদ্ধার সন্তানদেরকেও নিয়ে আসে। ধাপ দুই, প্রথমে ছিল মুক্তিযোদ্ধারা, পরে মুক্তিযোদ্ধার সন্তানদেরকে অন্তর্ভুক্ত করা হয়। কিন্তু দুই হাজার দুই সালে কি হয়, দুই হাজার দুই সালে যখন খালেদা জিয়া প্রধানমন্ত্রী হয় তখন তিনি সিস্টেমটাকে কিছুটা পরিবর্তন করেন। অর্থাৎ কোটা থেকে যদি যোগ্য প্রার্থী না পাওয়া যেত তাহলে সেক্ষেত্রে এই সেই কোটায় একটা মেধা দিয়ে পরিপূর্ণ করা হতো। এটা দুই হাজার আট সাল পর্যন্ত বহাল ছিল। কিন্তু যখন প্রধানমন্ত্রী শেখ হাসিনা গদিতে বসেন দুই হাজার নয় সালে এই সিস্টেমটাকে ক্যান্সেল করে দেয়। ক্যান্সেল করে দিয়ে তিনি তার ধাপ তিন, প্রথমত ছিল মুক্তিযোদ্ধা, পরবর্তীতে মুক্তিযোদ্ধার সন্তানেরা, পরবর্তীতে তিনি মুক্তিযোদ্ধার সন্তান এবং নাতি নাতনি, মানে তাদেরকে এক করে ফেলে। এখন এটা নিয়ে সবাই ক্ষোভে ভেঙে ভেঙে পড়ে এবং সবাই দুই হাজার তেরো সালে আন্দোলনের ডাক দেন। সবাই আন্দোলন করা হয়েছিল, কিন্তু ওই আন্দোলন তেমন ফলশ্রুতি হয় নাই, কিছু হয় নাই। পরবর্তী দুই হাজার আঠারো সালে একটা আন্দোলন হয় বড় আকারে। ওই আন্দোলনে কিন্তু প্রধানমন্ত্রী শেখ হাসিনা সংসদে বলেছিলেন ঠিক আছে সব কোটা সিস্টেম বাতিল।
এই বারবার কষ্ট বন্ধ করার জন্য আর বারবার এই আন্দোলন, এই ঝামেলা মিটাবার জন্য কোটা পদ্ধতি বাতিল। পরিষ্কার কথা, আমি আমি এটাই মনে করি, সেটা হলেই ভালো।
বাতিল করার পরে দুই হাজার একুশ সালে আসি ঝামেলাটা আবার লাগে। দুই হাজার একুশ সালে মুক্তিযোদ্ধার নাতি নাতিরা কিছু হাইকোর্টে রিট করে যে এই সিস্টেমটা আবার বহাল হোক, কোটা সিস্টেমটা আবারও বহাল হোক। হাইকোর্টে তাদের পক্ষ নিয়ে দুই হাজার চব্বিশে জুন পাঁচই জুনে আসি এই রায়টা দেয় যে ঠিক আছে আবার এটা বহাল হোক আগের মতো, নাতি নাতনি সবাইকে এটার অন্তর্ভুক্ত করা হলো। প্রথমত মুক্তিযোদ্ধা, শুধু মুক্তিযোদ্ধা, পরবর্তীতে মুক্তিযোদ্ধার সন্তানেরা, পরবর্তীতে মুক্তিযোদ্ধার নাতিপুতিরা, এর পরবর্তীতে হতো কি নাতিপুতিদের সন্তানেরা, মানে ধাপ তিন অলরেডি পার হয়ে গিয়েছিল। তখন দুই হাজার চব্বিশ সালের এই যে জুলাইয়ের প্রথম দিকে আন্দোলনের ডাক দেওয়া হয়। পরবর্তী বিষয়গুলো আপনারা জানেন, চোদ্দ জুলাই শেখ হাসিনা ছাত্রছাত্রীদেরকে রাজাকার বলছে, সেটা নিয়ে সবাই ক্ষিপ্ত হয়ে যায়। ষোলো তারিখে যায় আবার আবু সাইদকে অফেনে গুলি করে মারার কারণে পুরো বাংলাদেশ খেপে যায়, এটা আপনারা জানেন। একুশ তারিখে তারা কি করছে, এই যে এইটা সামাল দেওয়ার জন্য তারা বলছে ঠিক আছে কোটা সিস্টেম সংস্কার করা হলো, তেরানব্বই পার্সেন্ট মেধা এবং ষাট পার্সেন্ট হচ্ছে কোটা। কিন্তু আবার নিচে দিয়ে বিশেষ দ্রষ্টব্যের মতো লিখে দিচ্ছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা যদি চান এটাকে আবার পরিবর্তন করতে পারবে। ছাত্রছাত্রীরা সেটা মানে নাই, কারণ হচ্ছে তাদেরকে হত্যা কেন করা হয়েছে, যদি মানতেন আগে মানিয়ে নিতেন, হত্যা কেন করা হয়েছে। এরপরে সবাই ছাত্রছাত্রীরা তাদের আন্দোলনে ছয় দফা নয় দফা দাবি বাড়াতে থাকে, কিন্তু প্রধানমন্ত্রী শেখ হাসিনা তাদের এই দাবিগুলোতে কোনো বাদ করে না, কোনো মূল্য দেয় নাই। যখন ছাত্রছাত্রীরা এক দফা এক দাবি ডাক দেয় তখন কি হয়েছে, তখন তিনি সবাইকে ডাক দিলেন যে আসো গণভবনে আমার সাথে বসো, তোমাদের কি চাহিদা আমি পূরণ করব।
আমি আবারও বলছি যে আন্দোলনকারীরা যদি আলোচনা করতে চায়, আমি এখনও রাজি, যে কোনো সময় তারা আসতে পারে, আলোচনা করতে পারে, দরকার হলে তাদের গার্জিয়ানদের নিয়েও আসতে পারে।
কিন্তু তখন ছাত্রছাত্রীরা কি করলো, না এখন আর তো সময় নেই, সময় শেষ, সময় ওভার হয়ে গেছে, এখন আপনি বের হয়ে যান, আমরা গণভবনে ঢুকবো। প্রথমত ঠিক আছে, মুক্তিযোদ্ধারা পাবে, এরপরে আবার তাদের সন্তানরা, এরপর নাতিপুতিরা, এর পরবর্তীতে আসে নাতিপুতিদের সন্তানদেরকেও আনা হইতো। তাহলে সাধারণ মানুষের পড়ালেখা করে লাভ কি? যদি নাতিপুতিরা দুনিয়ার সবকিছু তারাই করে, বাংলাদেশের সব পদগুলা সব সবগুলা সিট তারা দখল করে রাখে, তাহলে পড়ালেখা করে লাভ কি? তো ওনার ফিয়ন চারশো কোটি টাকার মালিক হয়, এটা আসলে উনি হাসতে হাসতে বলছে, কিন্তু বিষয়টা হচ্ছে দেশের জন্য লজ্জা এটা। এই যে আমার ফিয়ন চারশো কোটি টাকার মালিক হচ্ছে, আমি একটা ছাগল চড়াইতেছি, ওই ছাগলটা আমারই গাছ খাইতেছে, আমি দেখতেছি বা আমার সামনে খাইতেছে, আমি দেখতেছি না, তার মানে হয় আমি অন্ধ, না আমি বললাম না, বাকিটা আর বললাম না, বুঝতেছি না, আমার ছাগল আমার গাছ খাইতেছে, আমি দেখতেছি, আমি মানা করতেছি না, বুঝতে বলছি আর কি। ওনার আশেপাশে যে এমপি মন্ত্রীরা তারা হাজার হাজার কোটি টাকার মালিক, এটার কোনো বিত হয় না, এটার কোনো যে ইয়ে নাই, এই জনগণের টাকা মারি মারি তারা কোটিপতি হয়ে গেছে, আর বাজারে সবকিছুর দাম বেড়ে গেছে। এগুলো মূলত কন্ট্রোলের বাইরে থাকার কারণে আজকে উনি দেশের বাইরে।